কবি কাজী নজরুল ইসলামের কবিতাগুলোকে যদি আমরা সেভাবে দেখি, অনেক কথা বলার মাঝে লুকিয়ে আছে একটি কথা, বলতে নারী সেই কথাটি তাই মুখের ব্যাকুলতা। সেই কথাটি ঢাকার ছলে অনেক কথা যাই লোক বলে, ভাসি আমি নয়ন জলে, বলতে গিয়ে সেই বারতা। অবকাশ দেবে কবে, কবে সাহস পাবো প্রাণে, লজ্জা ভুলে সেই কথাটি বলবো তোমার কানে। এই উদাসীন সঙ্গপান বলবো তোমার রাতের স্বপ্নে, নীরবে যেমন সোনার বনে, মনের ব্যথা তার পুষ্পলতা। আসলে আমরা অনেক কথাই বলতে চাই, কিন্তু বলার সেই সাহস। ভাই যে বুলবুলের কথা বলে গেলেন, আসলে খুব দুঃখজনক। একজন কবি তার ছেলে দাফনের টাকাটাও জোগাড় করতে লাইব্রেরিতে ঘুরেছিলেন, 150 টাকা কাপড়ের কাপড়ও সেই টাকাটাও জোগাড় করতে পারেননি। আসলে বাস্তবতা হচ্ছে কবি বলেন বা সাংবাদিকরা বলেন, যারা বাস্তব নিয়ে লেখালেখি করেন তাদের আর্থিক অনটন থেকেই যাবে। এটা একটু আগে আমার দিদি বলে গেছেন। এটা এই প্রেক্ষাপটে আরেকটা রসিকতা করে বলবো, যেটা হচ্ছে আমি 12:30 থেকে বাসা থেকে বের হবো, তো কাপড় লাগাচ্ছি, আমার ওয়াইফ বলতেছে, আজকে তোমার কোনো প্রোগ্রাম আছে না? আচ্ছা, আছে, সোহেলের একটা প্রোগ্রাম আছে, ওইটাতে সোহেলের তো ছোট ভাই, সে কয় কি নজরুল জয়ন্তী নাকি? আমি বলছি, জি। কয়, দেখো, নজরুল কিন্তু কখনো ভালো কাপড় পরতে পারে নাই, তুমি কিন্তু সে ভালো কাপড় তুমি পরতে পারো না। আমি মানে আমার ওয়াইফের দিকে তাকিয়ে আছি, তা আমি দেখি যে আমি কি ভালো কাপড়, কিন্তু আজকে এই মঞ্চের যিনি প্রধান অতিথি, তাকেই 53 থেকে 13 বছরের টকবকে যৌবন দেখা যাচ্ছে।
কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে। তো সেখানে আমরা ভালো কি করবো বলেন? হ্যাঁ। তারপরেও ওসমান জাহাঙ্গীর ভাইয়ের সেই কথা প্রেক্ষাপটে বলতে হয়, ঘুমিয়ে গেছো শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলা কে গান গেয়ে নীরব হলো কোন বিষাদের মানসে। বনের কোণে বিলাপ করে সন্ধ্যা রানীর চুল তুলি, কাল হাতে আর ফুটবে না হায় লতার বুকের মঞ্জুরি। ফুটছে পাতায় পাতায় কাহার করুণ নিশার মরমী, গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়ে। কণ্ঠে আমার নেই যে আজ।
পাথার ভিড়, আলেয়ায় আলোকে আর আসবে না কেউ কোনোদিন। তার মানে লাইব্রেরিতে যখন টাকা পায়নি, সে ডিএম লাইব্রেরিতে যাওয়ার পরে বলছিল, "আগে কবিতা লেখেন, তারপরে তাকে টাকা দেওয়া হবে।" সেই কবিতা লিখে দিয়ে টাকা নিয়ে এসে তার সন্তানের দাফনের টাকা জোগাড় করতে হয়। তো সে প্রেক্ষাপটে আমি আর কথা বাড়াবো না। আমি আজকে আমার এই শ্রদ্ধাভাজন এবং মহানায়ক, আজকের এই বাংলার যাকে আমরা জাতীয় কবিতা বলি, সবচেয়ে দুঃখের বিষয় আরেকটি কথা না বলেই পারছি না। দেখেন, এটা আমার সাম্প্রদায়িক হিসাবে কেউ নিয়ে না। আজকে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রনাথ জয়ন্তী পালন করা হয়, কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জয়ন্তী পালন করা হয় না। খুব দুঃখজনক। আমার কথা হচ্ছে যে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যদি সেই জন্ম জয়ন্তী পালন করা হয়, তো জাতীয় কবি নজরুল ইসলামটা পালন করলে দোষ কিসের? সেও তো বাংলার একটা সম্পদ, এই বঙ্গের সম্পদ। তাহলে তারটা কেন পালন করা হচ্ছে না? আরেকটা বিষয়, আজকে আমি একটা দাবি তুলব, সেটা আমাদের যখন নিজামী ভাই আছেন, সেই নিজামী ভাইয়ের কাছে চাইলে নিজামী ভাই পারবেন। আমার মনে হয় উনি যদি এটা আন্দোলন গড়ে তোলেন, এটা হবে। সেটা হচ্ছে যে আমরা চাইবো আজকে থেকে একটা আন্দোলন গড়ে উঠুক, চট্টগ্রামে একটি নজরুল একাডেমি গড়ে উঠুক এবং সেটা রাষ্ট্রীয়ভাবে সরকারি অনুদানে হোক, সেটা আপনার হাত দিয়ে হোক। আমি নিজামী ভাইয়ের কাছে অনুরোধ করবো, কিভাবে করতে হবে সেটা আপনি মাথায় নেন। আমরা আপনার সাথে আছি এবং আমরা অতি শীঘ্রই চাই একটি নজরুল গবেষণা কেন্দ্র এই চট্টগ্রামে। আপনারা আছেন তো? আমরা চাই নজরুল গবেষণা কেন্দ্র এই চট্টগ্রামে গড়ে উঠুক। প্রয়োজন পড়লে জায়গার ব্যবস্থা আমরা করে দেবো, আমাদের হাতে জায়গা আছে, সেই জায়গাটাও আমরা দেবো, আমি সেই জায়গার ব্যবস্থা করে দেবো, কিন্তু এই একাডেমিটা গড়ে তোলার প্রয়োজন। সেক্ষেত্রে আমি নজরুলকে শ্রদ্ধা জানিয়ে আমার লেখা একটি কবিতা দিয়ে আমি শেষ করব। কবিতাটির শিরোনাম বাঙালি চিত্তে দুঃখু মিয়া। রক্ত জমানে ক্ষত বিক্ষত তুমি, আখিতে অশ্রু নাহি আর, অপলক দৃষ্টিতে লেলিহানে ভাসছিলে, জাগিতে জাগিয়া অদম্য শক্তিতে। নিস্তব্ধতার বলিহান ধরেছিল স্লোগান, শিকলে বাঁধা লোহার খাঁচায় বন্দি সারা বাংলে তাহার। বজ্রপাতের মতো ওই হুঙ্কারে জেগেছিল আবাল বৃদ্ধ রব, বেজে উঠেছিল মাদলের বাঁশি, ভয়ে কেঁপেছিল শোষণের সিংহাসন। নিষ্ঠুরতার দমন পীড়নে দমাতে পারেনি তোমার অদম্য শক্তিকে। মুক্তি মিলেছিল বঙ্গের আত্মদমনীতে হাসিল প্রাণ। লোহার কপাটে ভেজা রক্তের জমাট আজও দেখতে পাই, তোমার বিদ্রোহের কণ্ঠে প্রতিধ্বনিত আজও শুনতে পাই। তাই তো মোরা তোমার বলিহানে গাই সাম্যের গান। বঙ্গের দুখু মিয়া তুমি বাঙালির চিত্তের প্রাণ, বাঙালির চিত্তের প্রাণ। ধন্যবাদ সবাইকে।